আরজিকরের ঘটনার প্রতিবাদ সহ দোষীর ফাঁসির দাবিতে মৌন প্রতিবাদ মিছিল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি শিলিগুড়ি সাংগঠনিক জেলার। আরজিকরের ঘটনার প্রতিবাদ থামা নয়, শুরুটা হয়েছিল মহিলাদের রাত দখলের কর্মসূচি থেকে। তারপর থেকে এই প্রতিবাদের আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়ে সর্বত্র। প্রতিদিনই কোনো না কোনো সংগঠন থেকে প্রতিবাদ জানানো হয়, কখনো মৌন মিছিল, কখনো অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার হয়ে গলা ফাটিয়েছে অনেক সংগঠন। বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দলের তরফে যেমন প্রতিবাদ চলছে, তেমনি বিভিন্ন পাড়া থেকেও প্রতিবাদে পথে নামতে দেখা গিয়েছে। এই প্রতিবাদ শনিবারও অব্যাহত। শনিবার আরজিকরের ঘটনায় কড়া নিন্দা জানিয়ে পথে নামল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি শিলিগুড়ি সাংগঠনিক জেলা। এদিন সংগঠনের সদস্যরা শিলিগুড়ি কলেজের সামনে থেকে মৌন প্রতিবাদ মিছিল শুরু করে। মিছিলটি ভেনাস মোড় হয়ে বাঘাযতীন পার্কে গিয়ে শেষ হয়। সেখানে ঘটনার প্রতিবাদে বক্তব্য পেশ করে প্রতিবাদ কর্মসূচি সমাপ্ত হয়। সংগঠনের সভাপতি সুপ্রকাশ রায় বলেন, আমরা চাই এই ঘটনায় দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এ ধরনের ঘটনা আর কেউ ঘটাতে সাহস না পায়।
শিক্ষিকারা সবাই মিলে এই ঘটনাটা, এই নরকীয় এবং পৈশাচিক যে ঘটনাটা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে এবং তিলোত্তমার জাস্টিসের জন্য এবং তার যারা ধর্ষক এবং খুনি তাদের হচ্ছে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট, ফাঁসি চাই এই দাবিতে। এবং সারা ভারতবর্ষব্যাপী এমন একটা নিয়ম মানে আইন প্রণয়ন হোক যে আইনে যেন ধর্ষক এবং খুনি যারা যারা এই ব্রুটাল কাণ্ডগুলো ঘটায় তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কেন এটা সোশ্যাল টেরোরিস্ট এরা, এবং টেরোরিস্ট আর সোশ্যাল টেরোরিস্ট যারা, এদেরকে একইভাবে যেন ট্রিট করা হয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে সারা ভারতবর্ষে একদম জিরো টলারেন্স হওয়া উচিত এবং কঠোর থেকে কঠোর আইন প্রয়োগ করা উচিত, তো এই ধরনের ইনসিডেন্টস ফার্দার না ঘটে। এবং প্রত্যেক দিনই আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষে কোনো না কোনো প্রান্তে এই ধরনের ঘটনা ঘটছে মর্মান্তিক। আমরা আসামে কালকে দেখেছি, আজকে সকালে আমরা নিউজ পেপারে পড়েছি যে একটা 14 বছরের মেয়ে গ্যাংরেপের শিকার হয়েছে, সে পড়তে যাচ্ছিল। তো এই ধরনের ঘটনা যেন কোনো জায়গাতে না ঘটে ভারতবর্ষের মাটিতে, পবিত্র মাটিতে, তার জন্য কঠোরতম আমরা আইন প্রণয়ন চাইছি। এবং যাতে প্রত্যেকটা এই ধরনের ইনসিডেন্টস যারা করবে তারা যেন ভয়ে কেউ যেন মহিলাদের শরীরের উপরে তাদের শক্তি প্রদর্শন না করে, এই জন্য আজকে আমাদের প্রতিবাদ। We want justice, we are justice, we want justice for Tilottama. এই ধরনের ঘটনা আর যেন কারোর সাথে না ঘটে এই জন্য।